অবশেষে চলে আসলাম গ্যাস পাম্পে। এখান থেকে গ্যাস নেওয়ার পরে এক গ্যাসের নজল থেকে একটু লিক করছিল, তারপরে দেখেন পিছনের সিলিন্ডার থেকেও একটু সন্দেহ হয়েছিল। তো পাম্প থেকে আমরা গাড়িটা বের করলাম। বের করার পরে সোহাগ ভাই এই গাড়িটার সলিউশন কী দিল, এই গাড়িটা সম্পূর্ণ ফুল কনভার্সন নতুন করা হয়েছে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন।
বলেন সর্বোচ্চ তিন ঘন্টা আমার সময় দিবেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
সিকোয়েন্সিয়াল কম্পিউটার যেটা হয় আর কি, মাত্র তিন ঘন্টায় কমপ্লিট কনভার্সন, সিএনজি এবং এলপিজি যেটাই করেন।
যেইটা করেন ভাই কম্পিউটার তিন ঘন্টায় কমপ্লিট কনভার্সন। আমি নিজে কাজ করি ভাই, এই জন্য আমি নিজে গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা,
আর সাথে এরকম একদম পালোয়ান থাকলে ভাই, পালোয়ান পালোয়ান একাই একশো ভাই, একাই একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি সইরা।
ভাই, এই গাড়িটা মানে এত ব্যস্ততা কি জন্য ভাই?
হ্যাঁ ভাই, ব্যস্ততা হচ্ছে গিয়া ভাই, গ্যাসের টাইম তো ছয়টা, অলরেডি সাড়ে পাঁচটা বাজে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো তাড়াতাড়ি গ্যাসটা নিয়ে এলপিজি এই সিএনজিটা সিএনজি পাম্পে গিয়ে গ্যাসটা আনুম ভাই, এই জন্য একটু সিএনজি কনভার্সন চলতেছে ভাই।
ও মানে এই গাড়িটা কি সিএনজি কনভার্সন চলতেছে? আচ্ছা সোহাগ ভাই, আমি তো একটু দর্শকদের বলছিলাম যে ওই যে আপনি কিভাবে গ্যাস করলে গ্যাসটা কম খাবে, মানে কম খাওয়ার উপায় কি?
ভাই সবসময় একটা সবসময় একটা কথা মনে রাখবেন ভাই, অরিজিনাল কিট, অরিজিনাল কোবরা, যদি অরিজিনাল মালামাল দেন এমনিতেই গ্যাস কম খাইবো ভাই, এমনিতেই কম খাইবো, এত টেনশনের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো অনেকে ওই যে দুই টাকা কমের জন্য চায়না মাল লাগায়, তো চায়না মাল তো বুঝিনি ভাই, তো চায়না মাল একটু গ্যাস বেশি খায়, পরে আইসা ভাই প্যারা দেয় কাস্টমারে, ভাই গ্যাস বেশি খায়, ভাই গ্যাস বেশি খায়।
হুম,
তো এই জন্য আমি সবসময়
আচ্ছা, আমরা আজকে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম আমাদের সোহাগ ভাইয়ের কাছে, সবার ইচ্ছে নামক এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হইলাম। সেটা হচ্ছে গ্যাস সিএনজি করলে এবং এলপিজি করলে কিভাবে একটা গাড়িতে খুব কম গ্যাস খাবে এবং অল্প টাকায় আপনারা বেশি দিন বেশিক্ষণ চালাইতে পারবেন গাড়িটা। তো আজকের সোহাগ ভাই টিপসটা জানবো আমরা, যে আসলে দেখেন মানে কিভাবে সিএনজি করলে কোন কন্ডিশনে করলে গ্যাসের পরিমাণটা গাড়িতে খরচ কম হবে, তাই না সোহাগ ভাই?
হ্যাঁ
তো দেখেন কথা আর বাড়াবো না, আমরা মূল মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখেন আমি একটু সোহাগ ভাইকে দেখাচ্ছি। দেখেন এই সেই আমাদের সোহাগ ভাই, সাথে আছেন আমাদের মেকানিক সোহেল সোহেল খান। তো সোহাগ ভাই, আপনার এই যে যে দেখতেছি সিএনজি করতেছেন, অনেকে আবার এলপিজি করতে চায়।
ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়, অবশ্যই ভাই এলপিজিও করা যায়, আমি তো করি, এর আগে কতবার ভিডিও দিলাম ভাই এলপিজি করার সময়,
হ্যাঁ হ্যাঁ, এলপিজিও করা যায়, করেন। আচ্ছা, এটার মধ্যে তো দুইটা আছে, এলপিজির মধ্যে সিকোয়েন্সিয়াল হয়, ট্রেডিশনাল হয়।
ট্রেডিশনাল হয়। হুম
তো এখন আপনি এটা কি দুইটাই করতে পারেন? এটা এটা কি হইতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই সিএনজি ট্রেডিশনাল, হুম
এটা সিএনজি কি সিকোয়েন্সিয়াল ট্রেডিশনাল? এটা কি হচ্ছে ট্রেডিশনাল?
Traditional C N G. তো কেউ যদি আবার চায় যে ভাই আমার সিকোয়েন্সিয়াল সিএনজি করে দেন, তো ওইটাও করে দিতে পারি, সমস্যা নেই, কাস্টমারের মর্জি ভাই, আমার কথা বললে তো লাভ নেই, আমি শুধু কাজ করব, আমার যেভাবে বলবেন আমি ওইভাবে কাজ করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কি আপনার সামনে কানেকশন কমপ্লিট হয়ে গেছে না?
এই মোটামুটি ভাই ক্লিয়ার, আর সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে।
মানে কতক্ষণ সময় লাগে একটা নতুন কনভার্সন করতে ভাই?
ওই আমার একজন লোক সাথে থাকলে, আমার এই ভাইটার সাথে থাকলে, চেহারা দেখেন না, আমার এই ভাইটার সাথে, সোহেল ভাই সাথে থাকলে আড়াই ঘন্টা কি তিন ঘন্টা হাইস্ট, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা হাইস্ট কমপ্লিট।
সোহেল ভাই, হ্যাঁ কমপ্লিট
না দিম হুম সিএনজি, সিএনজি বলেন এলপিজি বলেন, সিএনজি বলেন এলপিজি বলেন, সর্বোচ্চ তিন ঘন্টা আমার সময় দিবেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
সিএনজি এবং হ্যাঁ সিকোয়েন্সিয়াল কম্পিউটার যেটা হয় আর কি, মাত্র তিন ঘন্টায় কমপ্লিট কনভার্সন, সিএনজি এবং এলপিজি যেটাই করেন।
যেইটা করেন ভাই কম্পিউটার তিন ঘন্টায় কমপ্লিট কনভার্সন। হ্যাঁ আমি নিজে কাজ করি ভাই, এই জন্য আমি নিজে গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা,
আর সাথে এরকম একদম পালোয়ান থাকলে ভাই, পালোয়ান পালোয়ান একাই একশো ভাই, একাই একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি সইরা গেলেও সমস্যা নাই, একলা কইরা লাগবো ভাই।
তবে গ্যারান্টি সবকিছু অরিজিনাল মাল দিবেন, মানে যে যেইভাবে নিতে চায় আর কি।
যে যেভাবে নিতে চায় ভাই, যদি কারো টাকা কম থাকে চায়না লাগাইবো, সমস্যা নাই, লাগাই দিলাম। আর যদি টাকার অ্যামাউন্ট ভালো থাকে অরিজিনাল লাগাইবো, লাগাই দিলাম, আমার তো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা কি গাড়ি ভাই?
টাকার উপরে ডিপেন্ড করে উনি কি কোন মাল লাগাবে। এটা এক্সিও বারোর মডেল।
এক্সিও, এক্সিও বারো মডেল। এই গাড়িটা নতুন করে কনভার্সন করলো আমার ভাই সোহাগ ভাই। তবে কাজের ফিনিশিংটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, দেখেন কত সুন্দর করছে। এই যে নতুন পাইপটা ফিটিং করা হয়েছে। তো ভাই আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা ভাই মেরাদিয়া বাজার, বনশ্রী মেরাদিয়া বাজার।
হ্যাঁ,
মেরাদিয়া বাজার থেকে দুইশো গজ সামনে আসলে H T H filling bulb, H T H filling pump, pump H T H pump থেকে ঠিক তিরিশ সেকেন্ড সামনে বিসমিল্লাহ অটো কার সলিউশন।
আচ্ছা, pump, আচ্ছা, হুম।
এইখানে আসলে আমার অল টাইম পাইবেন। আর স্ক্রিনে আমার নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। কিন্তু একটা জিনিস
গাড়িটার গ্যাস কনভার্সন সম্পন্ন করার পরে চলে আসলাম পাম্পে গ্যাস নেওয়ার জন্য। এখন গাড়িটায় গ্যাস লোড করতেছি, দেখেন লোড শেষ, গ্যাস সিলিন্ডার চেক করতেছি লিক আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে। এবং সামনের থেকেও একটু চেক করতে হয়, এখানে একটু লিক ছিল বা এটা নাটটা টাইট দেওয়া হয়েছে, বা সমস্ত চেকিং চলতেছে এখন।
হ্যাঁ।
তো আমার এই গাড়ির চেক কমপ্লিট। এখন এই গাড়িটা টোনিং দেখেন, ফাইনালি এই গাড়িটা টোনিং হয়ে গেল। গাড়িটা কিন্তু স্টার্টে আছে, দেখতেছেন গাড়িটা স্টার্ট করা। তো এই গাড়িটা কিন্তু এখন গ্যাস কনভার্সন হয়ে গেছে মাত্র দুই ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে এখানে সোহাগ ভাইয়ের কাছে আস্থা এবং দীর্ঘ বিশ্বাস নিয়ে আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ।
সোহাগ ভাই ঠিকানায় চলে আসবেন, আপনারা ভালো কিছু আশা করবেন, ভালো কিছু পাবেন। খুব ভিউয়ার্স দেখলেন গাড়িটা ছিল দুই হাজার বারো মডেলের এক্সিও। এই গাড়িটা সাকসেস হয়ে গেল দেখতে দেখতে। খুব তাড়াতাড়ি সোহাগ ভাই গাড়িটা কমপ্লিট করে ফেললো। এখন এই গাড়িটা আমরা এখন টাইলে যাব লং ট্যুরে। দেখলেন নিজের হাতে সব কিছু চেক করা হইলো, গ্যাস লোড দেওয়ার পরে যা যা করণীয় করলো। তো আপনাদের যদি এরকম নতুন কনভার্সন গ্যাস করতে চান, সোহাগ ভাইয়ের ঠিকানায় চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।